গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমি আবার চলে এলাম তোমাদের কাছে দুপুরের মেনু নিয়ে। আজকে আমার দুপুরের লাঞ্চে ছিল হচ্ছে সাদা ভাত আর উচ্ছে আলু মাখা, আর ছিল বেগুন ভাজা, আর ছিল মুসুরির ডাল দিয়ে টমেটো দিয়ে মুসুরির ডাল।
নড়িস না।
দারুণ খেতে হয় কিন্তু টমেটো দিয়ে মুসুরির ডাল, এই শীতকালে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে কালো করে দেখছো কাচের বাটিতে, এটাও কিন্তু একটা বাটা, কি বলো তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছিল হচ্ছে ডিমের ঝাল, শসা ছিল। তো দারুণ খেয়েছি আজকে, সানডের মেনু ছিল। হ্যাঁ, এবার তোমাদের বলে দিই, এই বাটা খেলে কিন্তু গা হাত পা ব্যথা কমে যায়, আর কিন্তু ঠান্ডা লেগে গেলে সেই ঠান্ডাও কিন্তু কমে যায়।
টুটু খুব বদমাশ জানো তো মা।
তো কি বলো তো, এবার যদি একটু বুঝতে পারো বলে ফেলো ঝটপট করে কমেন্ট করে, আমি বলে দিচ্ছি তোমাকে।
এখানে বলছি ছায়াটা পড়ছে, ও সেই এখানে এসেই দাঁড়িয়ে নটঙ্কি মারছে।
এইটা হচ্ছে কালো জিরে বাটা। কেমন লাগলো বলো তো আজকে দুপুরের মেনুটা? তোমরা কি কি খেলে সেটাও কমেন্ট।